সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে একটা নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব। সামনে দেখছিলেন একেবারে এই যে স্বরাজ, স্বরাজের seven hundred forty four এফির একটা মডেল একটা গাড়ি আছে। আমরা এটার একটু কন্ডিশন দেখাবো, কেমন কি প্রাইস চাচ্ছে আমরা সেইটা একটু জানানোর চেষ্টা করবো। দর্শক, গাড়ির কন্ডিশনটা কেমন আছে, কেমন দাম হলে বিক্রি করবে, কোথায় পাবেন এই গাড়ি, সবটুকু তথ্য কিন্তু আজকে আমাদের এই ভিডিও থাকবে ইনশাআল্লাহ। আমরা সরাসরি গাড়ির বিক্রেতার কাছ থেকে আমরা সবকিছু জানবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে এটা কি মডেল, কত মডেলের গাড়ি এটা? স্বরাজ সেভেন্টি
সাতশো চুয়াল্লিশ।
এফি এফি।
হ্যাঁ,
এটার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে বলেন তো একটু।
ইঞ্জিন কোয়ালি কন্ডিশন খুবই ভালো আছে।
খুবই ভালো আছে।
জি,
আর চাকার অবস্থা কি আছে একটু আপনি আমাদেরকে পিছনে দেখাবেন একটু।
চাকা মোটামুটি মাশাআল্লাহ নতুনের মতো।
নতুনের মতো আছে।
জি, একবারে হাল সেট, যদি কেউ নিতে চায় একবারে হাল বয়ে দেখে নিয়ে যেতে পারবে।
এটা কি হাল সেটআপে তৈরি করা আছে নাকি ফুল একবারে হাল সেট না? দেখে শুনে জমিতে একবার সরাসরি চাষ করে তারপর নিতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, পুরোপুরি কিন্তু সেট আপ করা আছে একেবারে। দেখছেন এই যে স্বরাজের এই মডেলটি, মাশাআল্লাহ ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে চাকাগুলো, বিটগুলো দেখেন মাশাআল্লাহ একেবারে কিন্তু নতুন নতুন আকারে দেখা যাচ্ছে। পিছনে হাল সেট আপ সহ যে গাড়ির একটা কন্ডিশন দেখালাম আপনাদেরকে, পুরোপুরি একবারে সুন্দর, একেবারে নতুন কোয়ালিটির কিন্তু একটা গাড়ি। দর্শক, তাহলে এটার কেমন কি দাম চাচ্ছেন আজকে? এটা
এটা তিনশো দাম।
তিন লক্ষ দাম চাওয়া দাম, দাম দর কি সুযোগ থাকবে?
হ্যাঁ, দামাদা হ্যাঁ, দাম দর করার সুযোগ থাকবে।
এটা কয়টা গাড়ি আছে আপনাদের মোটা এখন বর্তমানে?
চারটা আছে,
চারটা আছে, আর দুইটা মনে হয় সোনালিকা আছে না,
দুইটা সোনালিকা, একটা মাহেন্দ্র।
মাহিন্দ্র আছে। তার মানে স্বরাজের সাথে সাথে যদি পছন্দ না হয় আরও গাড়ি অপশন আছে তো।
জি অবশ্যই।
আর এটা কি ফোনে কথা বলে দাম দর করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ
আর চাওয়া দাম থাকলো আজকে তিনশো।
হ্যাঁ, zero one nine two three double eight double two eight five.
নাম্বারটা বলেন তো একটু। Zero nine two three double eight double two eight five. দর্শক, তারপর আমরা স্ক্রিনে নাম্বার দিব, চাইলে এখানে এসে সরাসরি সজমিনে জমিতে চাষবাস করে হা ইঞ্জিন কন্ডিশন দেখে শুনে কিন্তু আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। সাথে পছন্দ না হলে আরও দুইটা তিনটা অপশন থাকছে দর্শক। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দাম দর করে এই গাড়িটি কিন্তু কেনার সুযোগ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।